শুরু হয়ে গিয়েছে দেশের সর্ববৃহৎ ধনী ব্যবসায়ী মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানির বিয়ে। এই বিয়ের কার্ড দেখলেই চোখ ধাঁধিয়ে যেতে বাধ্য, কারণ রূপোর মন্দিরের মধ্যে সোনার মূর্তি বসানো বিয়ের কার্ড পাঠানো হয়েছিল আমন্ত্রিত অতিথিদের। চলতি বছরের মার্চ মাস থেকেই চলছে এই রাজকীয় বিয়ের প্রাক বিবাহ অনুষ্ঠান। গুজরাটের জামনগরে গত পয়লা মার্চ থেকে তিন দিন ব্যাপী চলা প্রি ওয়েডিং অনুষ্ঠানের প্রথম দিনেই গান গেয়েছিলেন বিখ্যাত পপ তারকা রিহানা। জানা গিয়েছে, রিহানা পারফর্ম করার জন্য নিয়েছিলেন আট থেকে নয় মিলিয়ন ডলার, ভারতীয় মুদ্রায় যার অঙ্ক ছেষট্টি থেকে চুয়াত্তর কোটি টাকা। রিহানা ছাড়াও জমকালো প্রাক বিবাহ অনুষ্ঠানে পারফর্ম করেছিলেন অরিজিৎ সিং, দিলজিৎ দোসান্তের মতো জনপ্রিয় গায়কেরা। একসাথে নেচেছিলেন বলিউডের তিন খান হিসেবে পরিচিত শাহরুখ, সালমান, আমির। অনেকে বলছেন নিজেদের পারফরম্যান্সের জন্য কোনো টাকা নেননি শাহরুখ সালমানেরা, আবার কেউ কেউ বলছেন তিন থেকে চার কোটি টাকা করে নিয়েছিলেন তারা। এছাড়াও এদিন পারফর্ম করেছিলেন দীপিকা পাডুকোন, রণবীর সিং, রণবীর কাপুর, আলিয়া ভাট সহ বলিউডের একাধিক তারকা। যদি বলা যায় আমন্ত্রিতদের তালিকা, তাহলে সেই আমন্ত্রিতদের তালিকা থেকে বাদ যাননি সচিন তেন্ডুলকার, মার্ক জুকারবার্গের মতো ব্যক্তিরা। এই অতিথিরা শুধু প্রাইভেট জেটেই ভ্রমণ করেননি, বরং রোলস রয়েলসের মতো বিলাসবহুল গাড়িতে করে তাদেরকে বিমানবন্দরে আনা নেওয়া করা হয়েছে। জানা গিয়েছে, ভারতের নামকরা পাঁচতারা হোটেলের পঁয়ষট্টি জন শেফের দ্বারা মোট পঁচিশশো ধরনের পদ পরিবেশন করা হয়েছিল প্রি ওয়েডিংয়ে আমন্ত্রিত অতিথিদের। বিভিন্ন রিপোর্টে দাবি করা হয়েছে, আম্বানিরা অনন্ত রাধিকার বিয়ের প্রি ওয়েডিং অনুষ্ঠানের জন্য প্রায় একশো কুড়ি মিলিয়ন ডলার বা এক হাজার কোটি টাকা খরচ করেছে। উল্লেখ্য বিষয় হলো, এই খরচ সত্যি বলে ধরা হলে মুকেশ আম্বানির মোট সম্পত্তির হিসেবে এই খরচের পরিমাণ প্রায় জিরো পয়েন্ট এক শতাংশ, কারণ মুকেশ আম্বানির মোট সম্পত্তির পরিমাণ একশো তেরো বিলিয়ন ডলার। তবে এটি ছিল অনন্ত এবং রাধিকার প্রথম প্রি ওয়েডিংয়ের খরচ। দ্বিতীয়টিতে কত খরচ হয়েছে সেই রিপোর্ট এখনও প্রকাশ্যে আসেনি। তবে আগের থেকে যে বেশি হবে তাতে কেউ সন্দেহ করছেন না, কারণ দ্বিতীয় প্রি ওয়েডিং পার্টির আয়োজন করা হয়েছিল ইতালিতে। এটি ছিল ক্রুজ পার্টি। কিন্তু বিয়ের অনুষ্ঠানের খরচ যে সব কিছুকে ছাপিয়ে যাবে তার বলার অপেক্ষা রাখে না। আগামী বারোই জুলাই মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে বিয়ে হবে রাধিকা অনন্তের। তিন দিন ধরে চলবে মহোৎসব, শুভ বিবাহ, শুভ আশীর্বাদ এবং মঙ্গল উৎসব, এই তিনটি প্রোগ্রাম হবে। গত পাঁচই জুলাই ছিল অনন্ত রাধিকার সঙ্গীতের অনুষ্ঠান, আর সেখানেই যখন রাধিকার হাত ধরে ফটোগ্রাফারদের সামনে আসলেন অনন্ত আম্বানি, উপস্থিত সকলের চোখ যেন ঝলসে যাওয়ার জোগাড়। আবুজানি সন্দীপ খোসলার ডিজাইন করা সোনার সুতোয় এমব্রয়ডারি করা বন্ধ গলা এবং সম্ভবত মনীষ মালহোত্রার ডিজাইনে দু হাজার সরভস্কি ক্রিস্টাল দিয়ে তৈরি রাধিকার লেহেঙ্গা দেখলে চোখে ঝিলমিল লেগে যেতে বাধ্য। এদিন অনন্ত মিডনাইট ব্লু রং বেছে নিলেও রাধিকার জন্য ছিল ক্রাস্টাল শেডের টিস্যু লেহেঙ্গা। অনেকেই বলছেন অনন্ত রাধিকার এই পোশাকের জন্য খরচা হয়েছে দু হাজার কোটি টাকা। তবে এ তো গেল হবু দম্পতির পোশাকের বিবরণ। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, এই সঙ্গীত অনুষ্ঠানে গান গাওয়ার জন্য এসেছিলেন বিখ্যাত মার্কিন গায়ক জাস্টিন বিবার। জানা গিয়েছে, পারফর্ম করার জন্য তিরাশি কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন জাস্টিন বিবার। সূত্রের খবর, এই অনুষ্ঠানে পারফর্ম করার জন্য চার কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন বাদশাহ। বেশ কিছু ভিডিও নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভিকি কৌশল। সম্প্রতি ভিকির ছবি ব্যাড নিউজের গান তবা তবা মুক্তি পেয়েছে। করণ আহুজার এই গানে ভিকির নাচে মজেছেন গোটা নেট দুনিয়া। অনন্ত রাধিকার সঙ্গীতানুষ্ঠানেও এমন একটি দৃশ্য ধরা পড়ে। কর্ণের গানের সঙ্গে পা মেলান ভিকি। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বলিউডের অসংখ্য অভিনেতা অভিনেত্রীরা। সঙ্গে উপস্থিত ছিলেন রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব, মহেন্দ্র সিং ধোনির মতো ক্রিকেটারেরা। তবে সবথেকে উল্লেখযোগ্য বিষয় জানা গিয়েছে, অনন্ত রাধিকার বিয়েতে আমন্ত্রিত হয়েছেন বাঙালি অভিনেত্রী রাইমা সেন। কিন্তু এরই মাঝে মুকেশ আম্বানি টেলিকম সংস্থা রিলায়েন্স জিও তাদের রিচার্জ প্ল্যান বাড়ানোয় ক্ষুব্ধ হয়ে উঠেছেন দেশবাসীর একাংশ। কেউ কেউ আবার বলছেন ছেলের বিয়ের খরচ নাকি এভাবেই তুলছেন মুকেশ আম্বানি। তবে সব মিলিয়ে প্রি ওয়েডিং এবং সঙ্গীত অনুষ্ঠানে যেখানে এরূপ এলাহি আয়োজন থাকে, সেখানে বিয়েতে এবং বিবাহর পরবর্তী অনুষ্ঠানে ঠিক কতটা চমক থাকছে এই মুহূর্তে সেটি দেখার অপেক্ষায় রয়েছে সকলে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।